আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আমি আপনাদেরকে ইসলামিক একটি অ্যাপস দেখাচ্ছি। যে স্ক্রিনে অ্যাপসটি দেখতে পাচ্ছেন সেই অ্যাপসটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবে। তো সেই অ্যাপসটির ভিতরে অনেক অসংখ্য দোয়া বই আছে। তো ওখানে বিভিন্ন রকম দোয়া আছে, অন্য দোয়ার বইয়ে দেখতে পাওয়া যায় না, কিন্তু সেই বইয়ে হাদিসও আছে, দোয়া আছে।
চলে আসবো অ্যাপ স্টোরে এবং প্লে স্টোর, গুগল প্লে স্টোরে দিয়ে এখানে সার্চ করব আমরা মুসলিম। এই যে মুসলিম সার্চ করবেন মুসলিম দিয়ে, তারপর আমার ডাউনলোড করা আছে, তো আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি। এখানে আপনার কিতাব, অনেক কিতাব পাবেন এখানে। আমি কিছুটা ডাউনলোড করে রেখেছি। তো হাদিস আছে এখানে, সকল হাদিস আছে এখানে, এবং এখানে তাসবিহ, হজ এবং লাইভের কিছু দেখতে পাবেন। আর এই যে ক্যালেন্ডার, আর এখানে দোয়া পাবেন, অনেক দোয়া আছে এখানে, দোয়া পাবেন। তো আমাদের আরবি মাসও এখানে দেখতে পাবেন।